হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে কড়াই চিকেন। তো সবসময় তো একঘেয়েমি চিকেন খেতে ভালো লাগে না, তো আজকে ভাবলাম একটু কড়াই চিকেন বানাবো। তো চলো শুরু করি, আমি কীভাবে রান্নাটা করি শেষ পর্যন্ত পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখো আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তো প্রথমে দেখো ধনে, জিরা, গোলমরিচ, মৌরি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী আর শুকনো লঙ্কা। ধনে, জিরা, মৌরি আর গোলমরিচ এগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। আর 4টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 2 টুকরো তেজপাতা আর 1 টুকরো দারচিনি আর 3 টুকরো জয়িত্রী। এইগুলো দিয়ে আমি ভালো করে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব ভাজা করে। এবার আমি উনানে একটা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে গোটা মশলাগুলো সব দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। তারপর ঠান্ডা করে আমি মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার একটু কড়াইতে কাসুরি মেথি পাতা দিয়ে দেব, দিয়ে ভাজা করে গুঁড়ো করে নেব। এবার দেখো যে ভাজা মশলাটা ভাজা করে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, আর যে কাসুরি মেথি পাতাটা ছিল সেটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এবার আমি উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে 100 গ্রাম সরিষার তেল দিয়ে দেবো। আর আমি রান্নাটা পুরো সরিষার তেল দিয়ে করব, তোমরা চাইলে সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারো। সাদা তেল দিয়ে রান্নার থেকে সরিষার তেল দিয়ে রান্নাটা করলে টেস্ট হয় বেশি। এবার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর হচ্ছে হাফ চামচ জিরা, এইগুলো দিয়ে একটা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। দেখো 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওই পেঁয়াজ 3টে দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 1 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা যতক্ষণ কাঁচা গন্ধ ভাব না যায় ততক্ষণ আমি ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে গেছে। তো আমি আগের থেকে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে দিয়ে।
তো দেখো টমেটোটার থেকে একটু তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। এবার এই মশলাটাগুলো দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা আমি 2 চামচ দিয়ে দেব। আর এই মশলাটা দিলে মুরগির মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যে কসুরি মেথি পাতাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছিলাম, ওই মুরগির মাংসটা দিয়ে দেব কড়ার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি কোনো জল দেব না। আর এই মাংসটা কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। আর ওর মধ্যে এবার আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে হলুদ গুঁড়োটা তেলে দিতে পারো, তো আমি তেলে দেইনি, আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওর ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি 1.5 চামচ লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি কোনো জলই দেব না, আমি ওইভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নেব।
এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে এভাবে রান্নাটা করে নেব। তো এই চিকেনের জলেই কিন্তু আমি রান্নাটা করব, কোনো জল এক্সট্রা দেব না। ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তো আমার রান্নাটা হয়ে গেছে। তোমরা একবার হলে এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর এই মাংসটা রুটি কিংবা পরোটা, ভাত যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে। তোমরা একবার হলে ট্রাই করতে পারো বাড়ি। তোমাদেরকে পরে দেখাবো যে কেমন হয়েছে। আমি পরোটার সাথে নিয়েছি, তোমরা চাইলে ভাত কিংবা রুটি যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু এই মাংসটা অসাধারণ লাগবে। রান্নাটা যতটা সুন্দর হয়েছে দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।